পূর্ব,
তুমি এই জায়গায় একা একা বয়ে রয়েছো কে? উস্তাদ তো আজকে আর আইবো না।
আমি প্রচুর পরিমাণে গঞ্জিকা সেবন করিয়াছি।
গঞ্জিকা মানে গেঞ্জি নাকি?
গঞ্জিকা মানে গাঁজা। যখন এটা কবি বা বুদ্ধিজীবীদের আসরে থাকে তখন এটাকে গঞ্জিকা বলে। যখন এটা রংবাজ মাস্তান নেশাখোরদের আসরে যায় তখন এটাকে গাঁজা বলে। যখন এটা মাজার বা ফকিরদের আস্তানায় যায় তখন এটাকে বলা হয় সিদ্ধি। এক কলকি বানাবো, টানবে অপূর্ব?
পাগল।
আকাশে চিল উড়তে দেখেছ? কি সুন্দর ডানা মেলে উড়ে বেড়ায়। গঞ্জিকা সেবন করলে ওইভাবে আকাশের মধ্যে ওড়া যায়। মনে মনে অনেক কিছু হওয়া যায়, রাজা বাদশাহ হওয়া যায়। হবে নাকি রাজা?
দূর, কি কও? আরে তুমি কি পাগল হয়েছো নাকি? হ্যাঁ, আমি হলাম মহাকাঙ্গাল, আমি হবো রাজা।
কি বললে, কাঙ্গাল?
হ।
হ্যাঁ, তুমি সত্যি কাঙ্গাল।